হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। তো অবশ্যই নতুন রেসিপিটা দেখার আগে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বলছি একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব আমাকে এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে কিন্তু অনেক উৎসাহিত করে। তো আজকে আমার মূলত ভিডিওটা হচ্ছে এই ফুলটা নিয়ে। তো এই ফুলটা আমরা অনেকেই চিনি, সেটা হচ্ছে সাজনা ফুল। তো সজনে ফুল বললেও চলে। তো সাজনা যে সবাই খায় আমরা সেটা সবাই জানি, কিন্তু এটা ফুলও যে খাওয়া যায় সেটা কিন্তু অনেকেই জানে না। তো এই ফুলটা নিয়ে আজকে রেসিপি করব আপনাদের সাথে। তো এই ফুলটা হচ্ছে শুটকি দিয়েও খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়, এছাড়া চিংড়ি মাছ ছাড়া কিন্তু এমনিতেও ভাজি করা খাওয়া যায়। তো এটা হচ্ছে আমাদের সাজনা গাছ। তো সাজনা গাছে কিন্তু অনেক ফুল আসছে এবার, এবং ফুল আসছে আর সেরকম আর কি ফুল ঝরেও পড়তেছে। তো অনেক ফুল আসছে, অনেক, আলহামদুলিল্লাহ এবার হয়তো অনেক সাজনা ধরবে। তো আজকে দেখুন আমি এই ফুলটা রান্না করতেছি দেশি যে ছোট লাল আলুটা আছে সেটা দিয়ে এই ফুলটা রান্না করব, সাথে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো দেখুন আমি ফুলটা আর আলুটা ভালো করে ধুয়ে তারপর হচ্ছে একসাথে করে নিছি, যেহেতু ভাজি করব এর জন্য একসাথে করে নিছি, একসাথে করে ধুয়ে নিছি। তো এখন এটা রান্না করার জন্য আমি নিয়ে নিছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং নিয়ে নিছি চিংড়ি মাছ। তো পুরো ভিডিওটি দেখতে আমার সাথে থাকুন। তো রান্না করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে প্রথমে তেল। তো তেল দেওয়ার পর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা লাল লাল হওয়ার আগ পর্যন্ত ভালো করে ভেজে নিব। তো ভালো করে লাল লাল করে ভেজে নিব। তো আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য রসুন বাটা, লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়াটা বা বাটা মরিচ। তো দেখুন আমার মশলার কালারটা। তো এখন ভালো করে মশলাটা এখন কষিয়ে নিব, একটু একটু করে নাড়াচাড়া দিব আর ভালো করে তেল তেল করে মশলাটা কিন্তু আমি কষিয়ে নিব। তরকারির স্বাদ কিন্তু মশলার উপরে নির্ভর করে। মশলা যত সুন্দরভাবে কষানো হবে বা কষান করা হবে তরকারির স্বাদ কিন্তু তত বেশি ভালো হবে। তো দেখুন আমার মশলাটা কত সুন্দরভাবে কষানো হচ্ছে।
সাথে কিন্তু আমি কাঁচামরিচও দিয়ে দিছি। তো ঝালের অনুমানটা হচ্ছে আপনারা যে যেরকম ঝাল খান ঠিক সেই পরিমাণে ঝাল দিবেন। তো আমি ঝাল কম খাই তাই আমি ঝাল কমই দিছি। তো দেখুন আমার মশলাটা কিন্তু তেল তেল করে ভালোভাবে কষান করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সজনে ফুল আর আলুটা যে ধুয়ে রাখছিলাম সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। তো এখন আমি এই ফুলটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব, এপাশ ওপাশ করে উলট পালট করে নাড়াচাড়া দিয়ে নেব। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি একটা জিনিস কিন্তু আমি স্কিপ করে গেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছটা যে দিয়ে রাখছিলাম সেই চিংড়ি মাছটা হচ্ছে আমি মশলার সাথেই কষান করে নিছি। আপনারা চাইলে আলাদাভাবেও কষান করে নিতে পারেন। তো দেখুন মশলার সাথে আমি চিংড়ি মাছটা একসাথে কষান করে নিছি। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে এটা উলট পালট করে দিচ্ছি। তো সাজনা ফুলের থেকেই কিন্তু পানি উঠবে, আপনাদের আলাদা করে এখানে পানি দিতে হবে না। তো আপনারা পানি দিলে কিন্তু সেটা আর কি খেতে কিন্তু স্বাদ লাগবে না। এই ফুল দিয়ে যে পানিটা উঠবে সে পানি দিয়ে কিন্তু ভাজিটা হয়ে যাবে। তো দেখুন সাজনা ফুল দিয়ে যে পানিটা উঠছে সে পানিটা কিন্তু বুট বুট করছে। তো দেখুন এভাবে একটু একটু করে নাড়াচাড়া দিবেন, অল্প অল্প করে এপাশ ওপাশ করে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেবেন। আর এই ভাজিটা কিন্তু আপনার ভিজা ভিজা বা সামান্য ঝোল ঝোল রাখলে কিন্তু খেতে মজা লাগবে না। অবশ্যই এই ভাজিটা আপনাকে একদম ভাজা ভাজা করতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগবে। তো দেখুন আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে অলরেডি। এখন আমি এটাকে একটা বাটিতে তুলে নিব। তো দেখুন কি সুন্দর হয়েছে আমার সজনে ফুলের ভাজিটা। আমি এখন এটা বাটিতে তুলে নিতেছি। তো দেখলেনই তো খুব সহজ একটা রেসিপি, আপনারা চাইলে যে কেউ এটা তৈরি করে খেতে পারেন। আর এটার সাথে যদি গরম গরম ভাত হয় তাহলে তো কারো কোনো তরকারির সাথেই তুলনা হয় না, কারণ সজনে ফুলের ভাজি আর হচ্ছে গরম ভাত, এটা স্বাদই হচ্ছে অন্যরকম, মানে অতুলনীয়, এত মজার স্বাদ। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।